আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গলার সুন্দর একটি ডিজাইন এবং এই গলার সাথে মিল রেখে আমি কামিজের নিচে ডিজাইন করব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কামিজের নিচের ডিজাইনটা, তারপর আমি গলার ডিজাইনটা দেখাবো। তো চলুন বন্ধুরা, এই ডিজাইনটা আমি কিভাবে করেছি সেটি দেখাই। তো এই ডিজাইনটি করার জন্য এখানে আমি একটি কামিজ নিয়েছি, এটা ডিজাইন কাটা আছে আর এই কামিজের নিচের অংশে যে এই সাদা কাপড়টা এই যে এভাবে করে থাকবে। এখানে যে ডিজাইন করে কাপড়টা কাটা আছে এর জন্য আমি এক কালারের কাপড় নিয়েছি এবং এই কাপড়টা আমি আড়া করে নিয়েছি। আর এই কাপড়টার চওড়া আছে 1.5 ইঞ্চির চাইতে একটু বেশি। তা আমি এই পাইপিং তৈরি করার জন্য এই কাপড়টাকে যে দুটো ভাঁজ করব, ভাঁজ করে আমি যে ডিজাইন করার জন্য কাপড়টা কেটেছি তার নিচের অংশে যে এভাবে করে রাখবো, রেখে সাইড থেকে এভাবে করে সেলাই করব। পাইপিংয়ের এই কাপড়টাকে যে সাইডে যে এভাবে করে রেখে তারপর আমি সেলাই করব। আর এই সেলাইটা করার সময় অবশ্যই ধীরে ধীরে করতে হবে, যেহেতু এখানে রাউন্ডভাবে ঢেউ ঢেউ করে কাটা আছে, এই ধরনের সেলাই একটু ধীরে ধীরে করতে হয়। তো এভাবে করে আমি নিচের যে রাউন্ডটা আছে সেলাই করে নিব। নিচের পাইপিংয়ের কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এই যে ঢেউ ঢেউ হয়ে আছে এগুলাকে এই যে কেচির মাথা দিয়ে এভাবে করে কাটতে হবে। আর কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সাইডে যে সেলাইটা দিয়েছি এই সেলাইটা যেন না কাটে, কাটলে কিন্তু সমস্যা হবে। তো এভাবে করে আমি এই যে গোল রাউন্ড যে পাশগুলোতে গিয়েছে সেগুলোতে এভাবে করে কেচির মাথা দিয়ে কেটে নিব, তাহলে গোল যে রাউন্ডটা আছে এটা খুব সুন্দর করে বসবে। এরপর পাইপিংয়ের এই কাপড়টাকে এই যে এভাবে করে ভাঁজ করে মানে উল্টা দিকে এভাবে করে নিয়ে নিব, আর চিকন হয়ে যেন পাইপিংয়ের মতো থাকে সেদিকে খেয়াল রেখে আমি সাইডে সেলাই করব। তা আমি এভাবে করে পাইপিংয়ের এই কাপড়টাকে নিয়ে তারপরে সাইডে সেলাই করব। এই সেলাইটা করার সময় কিন্তু অবশ্যই মানে তাড়াহুড়ো করে সেলাই করলে চলবে না, একটু ধীরে ধীরে এই সেলাইটা করতে হবে। আপনি যদি আপনার মানে ডিজাইনটা সুন্দর করতে চান তাহলে একটু ধীরে সুস্থে কাজটা করতে হবে। তো এভাবে করে আমি নিচের যে রাউন্ড সেলাইটা আছে এভাবে করে সেলাইটা দিয়ে নিয়েছি। এই পাইপিংয়ের নিচে আমি এই লেসটা ব্যবহার করব। এই লেসটাকে এই যে এভাবে করে মানে নিচের দিকে এভাবে রেখে তারপর আমি সেলাইটা করব। আর এই সেলাইটা আমি করব মানে একটু বড় টাক সেলাই দিয়ে। আমি পরবর্তীতে এই সেলাইটা খুলে ফেলবো, কারণ নিচের দিকে যে পাট আছে কাপড়টা আমি যখন সেলাই করব তখন এটা মানে পাকাপোক্তভাবে সেলাইটা করব। আপাতত আমি বড় বড় টাক দিয়ে সেলাই করে এটা জয়েন্ট দিয়ে নিব।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার নিচের দিকে লেসটা লাগানো হয়ে গেছে, বাড়তি এই লেসটুকু আমি কেটে ফেলবো। তো বন্ধুরা, এই যে এখানে যেমন এই যে কাপড়টা মোড়ানোভাবে আছে, এটা এইভাবে থাকবে না, সাইডে আরেকটা সেলাই দিলে আপনার তাহলে যে সুন্দর মতো করে বসবে। এটা আমি পরে সেলাই করব। এবার নিচের দিকে যে বডির যে কাপড়টা আছে, যে এভাবে করে রেখে আমি প্রথমে পিন দিয়ে আটকিয়ে নিব, যাতে করে কাপড়টা মানে কম বেশি না হয়, তার জন্য পিন দিয়ে আটকিয়ে নিব। তো এভাবে করে আমি সম্পূর্ণটা পিন দিয়ে আটকিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি সাইডে সেলাইটা করব। একেবারে সাইডে যেখানে লেসটা লাগিয়েছি, এই যে এই মাথায় একেবারে সাইডে, এবং এরপর আরও একটা সাইডে সেলাই করব, 2 থেকে 3 সুতা পরিমাপ সাইডে, মানে দুইটা সেলাই করব এখানে আমি। তো এভাবে করে আমি সাইডে একটা সেলাই দিয়ে নিয়েছি। এবার 2 থেকে 3 সুতা পরিমাপ সাইডে আমি আরও একটা সেলাই করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার সাইডের আরও একটা সেলাই করা হয়ে গেছে। তো বন্ধুরা, নিচের যে ডিজাইনটা আমি করতে চেয়েছিলাম, আমার নিচের ডিজাইনটা করা হয়ে গেছে। এই যে আমার ডিজাইনটা এই যে এরকমভাবে থাকবে। এবার নিচের এই ডিজাইনের সাথে মিল রেখে আমি গলার মধ্যে ডিজাইন করব। তো এই গলার ডিজাইনটি করার জন্য এখানে আমি একটা বক্রম নিয়েছি। এই বক্রমটার চওড়া আছে প্রায় 8 ইঞ্চি এবং লম্বা আছে প্রায় 10.5 ইঞ্চি। এরপর এই বক্রমটাকে দুটো ভাঁজ করব। ভাঁজ করে কাঁধের মাপটা নিব। কাঁধ নিব আমি 2.5 ইঞ্চি, যেহেতু ছোট বাচ্চা এর জন্য 2.5 ইঞ্চি নিব। এই 2.5 ইঞ্চি বরাবর এভাবে করে দাগটা দিয়ে দিব। এরপর গলার ডিপটা নিব 4.5 ইঞ্চি। এই 4.5 ইঞ্চি বরাবর এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব। আর এই দুইটা দাগকে যে এভাবে করে বক্সের মতো করে দিয়ে দিব। আর আমি গলার সামনের দিকে যেহেতু ডিজাইনটা করব, এই বক্রমের লম্বাটা নিব এই প্রায় 9 ইঞ্চি। এই যে উপর থেকে নিচ পর্যন্ত এখানে আমি এইভাবে করে লম্বা দাগ দিয়ে দিব। এভাবে করে 9.5 ইঞ্চির একটা দাগ দিয়ে দিব।
এখন সাইড থেকে প্রায় হাফ ইঞ্চি পরিমাপ এই যে এভাবে করে দাগ দিয়ে দিব। সম্পূর্ণ গোলটাই এই যে এভাবে করে হাফ ইঞ্চি পরিমাপ চওড়াটা থাকবে। তা আমি এই হাফ ইঞ্চি বরাবর এভাবে করে দাগটা দিয়ে দিব। এবার এই যে এখান থেকে প্রায় 2 থেকে 3 সুতা পরিমাপ এই যে এভাবে করে সাইডে আমি দাগ দিব। এবার যেখানে দাগটা দিয়েছি তার সাইডে হাফ ইঞ্চি পরিমাপ এই যে এভাবে করে লম্বা লম্বা করে দাগ দিয়ে দিব। এভাবে করে লম্বা দাগটা দিয়ে দিব। নিচের দিকে একটু কোনাকুনি করে রাখবো, এর জন্য এই যে এভাবে করে কোনা দাগ দিয়ে দিলাম। এবার আমি যেভাবে বক্রমের মধ্যে দাগটা দিয়েছি সেই দাগ অনুযায়ী বক্রমটাকে আমি কাটবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি যে নিচের দিকে দাগটা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি পরিমাপ একটু উপরে এভাবে করে নিয়ে তারপর আমি এই যে সাইডে 2 সুতা পরিমাপ যে দাগটা দিয়েছি এই যে এভাবে করে কেটে নিব। তো বন্ধুরা, এই বক্রমটি কাটা হয়ে গেছে। এই বক্রমটি আমি গলার পট্টির মধ্যে আয়রন দিয়ে তারপর বসাবো। আর এই বক্রমটি বসানোর জন্য আমি এখানে যে গলার পট্টির কাপড় নিয়েছি, এটাকে যে এভাবে করে রেখে তারপর আমি আয়রন দিয়ে এটা আটকে নিব। তো বন্ধুরা, আয়রন দিয়ে এই বক্রমটা বসানো হয়ে গেছে। এবার আমি সাইড থেকে এই যে এভাবে করে কাপড়টা, বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা আমি কেটে ফেলবো। তারপরে যে এভাবে কোনাকুনি যে মাথাটা আছে এই যে এটা কিন্তু এই যে কেচির মাথা দিয়ে কেটে দিতে হবে, তা না হলে এই সাইডের যে কাপড়টা আছে এটা ঠিক মতো বসবে না। এরপর সাইডের কাপড়টা এই যে এভাবে করে ভাঁজ করে তারপর সেলাই করে নিব। তো বন্ধুরা, এভাবে করে আমি গলার এই পট্টির কাপড়টা এই বক্রমের মধ্যে সেলাই করে নিব।
সেলাই করা হয়ে গেছে। এরপর ভিতরে যে বাড়তি কাপড়টা আছে আমি এই যে এভাবে করে কেটে ফেলবো। আর এই কাপড়টাকে এই যে এভাবে করে সোজা করে নিতে হবে। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, এরপর পাশে থাকা বেল বাটনটি অন করুন। এবার বডির এই কাপড়টা যে দুটো ভাঁজ করে রাখা আছে এবং মাঝ বরাবর ভাঁজ আছে, এটা আর কিছু করা লাগবে না। তো এটাকে যে এভাবে করে সোজা করে উল্টা করে নিতে হবে, মানে বডির এটা উল্টা পাশ, বডির এই উল্টা পাশে সামনের গলার যে পট্টিটা আমি বসিয়েছি সেটাকে যে এভাবে করে উল্টা করে রাখতে হবে। বডির যে কাপড়টা আছে এটা উল্টাভাবে থাকবে এবং পট্টির এই কাপড়টাও ঠিক এই যে তার উপরে সোজাভাবে বসে উল্টা দিকে এভাবে করে সেলাইটা করতে হবে। তা আমি এভাবে করে ধরে নিয়ে সাইড থেকে আমি সেলাইটা করে ফেলবো। গলার এই পট্টিটা বসানো হয়ে গেছে। তো এবার আমি এই যে সাইড থেকে এভাবে করে হাফ ইঞ্চি পরিমাপ কাপড় রেখে আমি এই পট্টির কাপড়টা এই যে কেটে ফেলবো। আর মাঝ বরাবর যে আমি সেলাইটা করেছি এটাকে যে কেচির মাথা দিয়ে এভাবে করে কেটে দিব। আর এই যে উপরে যে কোনা কোনি বরাবর যেটা আছে এবং রাউন্ড যে শেপটা আছে সেখানেও এভাবে করে কেচির মাথা দিয়ে কেটে দিব, তাহলে গলাটা সুন্দর মতো করে বসবে। এবার এই পট্টির কাপড়টাকে যে কিভাবে উল্টাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে একটা ছোট স্ক্রু ড্রাইভার নেবেন, তারপর এই যে এটাকে এই যে এভাবে করে ধরে নিয়ে তারপরে আপনারা এই গলাটাকে এভাবে করে সোজা করে নেবেন। দেখবেন খুব সুন্দর মতো করে আপনার এই সাইডের যে মাথাটা আছে সুন্দর মতো করে বের হয়। তো বন্ধুরা, সামনের দিকের গলাটায় যে এভাবে আমার থাকবে। এরপর সামনের দিকের যে গলার যে কাপড়টা আছে সেটা সেলাই করার আগে আমি তার নিচে এভাবে করে লেস রেখে তারপর আমি সেলাইটা করব। তো এইভাবে করে রেখে আমি সম্পূর্ণ গলার সাইড এবং নিচে লেসটা রেখে তারপর আমি সেলাই করে ফেলবো।
এই কাজটা করতে হলে একটু ধীরে সুস্থ করা লাগবে, কারণ গোল যে রাউন্ডটা আছে, গোল রাউন্ড যেখানে আসবে আপনার কাজটা করতে একটু ধীরে ধীরে করতে হবে, তাহলে আপনার যে কাজটা এটা দেখতে সুন্দর হবে। তাড়াহুড়া করলে আপনার যে কাজের যে সুন্দর সেটা আসবে না। এর জন্য ধৈর্য সহকারে আপনারা কাজটা করবেন, দেখবেন আপনি যে কাজটা করতে চান খুব সুন্দর মতো হবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, এরপর পাশে থাকা বেল বাটনটি অন করুন। তো বন্ধুরা, গলার সাইডে আমার এই যে এভাবে করে লেস লাগানো হয়ে গেছে। এবার এই গলার মধ্যে আমি চিকুন ডুরি ব্যবহার করব। এই চিকুন ডুরিটা আমি তৈরি করে রেখেছিলাম। তো এই চিকুন ডুরিটা এই যে এভাবে করে বডির যে গলাটা আছে তার পিছনে এভাবে করে রেখে চিকুন যে ডুরিটা আছে সে মাথাটা যেন সামনের দিকে বের হয়ে আসে সেভাবে করে রেখে তারপর আমি সেলাই করব। এইভাবে করে সেলাই করে যখন কোনা বরাবর আসবো তখন এই চিকুন ডুরিটাকে যে এভাবে করে ভাঁজ করে ভাঁজের যে কাপড়টা আছে সেটা কিন্তু বডির উল্টা পাশে যেন থাকে সেদিকে খেয়াল রেখে তারপর সেলাইটা করতে হবে। আর বডির সামনের দিকে যে ফাড়াটা আছে এই চিকুন ডুরিটা লাগানোর সময় এই ফাড়াটা যতটুকু তার চাইতে এই চিকুন ডুরিটা অন্তত 1 ইঞ্চি বেশি নিয়ে সেলাই করতে হবে। আর বাড়তি যে চিকুন ডুরিটা আছে এটা কেটে ফেলতে হবে। তো গলার একটা সাইড আমার এই চিকুন ডুরিটা লাগানো হয়ে গেছে। এবার এটাকে এই যে এভাবে করে ঘুরিয়ে এরপর চিকুন ডুরিটাকে আবার এই যে এভাবে করে রেখে সাইড থেকে তারপর আবার সেলাই করতে হবে।
চিকন ডুরিটা আমার লাগানো হয়ে গেছে। এবার আমি বডির সামনের দিকে যে ফাড়াটা আছে এই ফাড়াটা আমি এই যে পুঁতি দিয়ে আটকিয়ে দিব, ভিতরের দিকে কোনো কাপড় দিব না। আর এভাবে করে পুঁতিটা আটকালে আপনার বডি দেখা যাবে না। আর এটা যেহেতু ছোট বাচ্চা এর জন্য আমি দেইনি। যদি আপনারা চান ভিতরের দিকে কাপড় দিয়ে তারপরে আপনারা এই পুঁতিটা ব্যবহার করতে পারেন। আমি এই পুঁতিটাকে এই যে তিনটা তিনটা করে নিয়ে যে এভাবে করে আটকাবো, তিনটা পুঁতি যে এভাবে করে নিব। এরপর এই যে উপরের দিকে এই তিন পুঁতির মাপ যে আছে সে অনুযায়ী সাইডে যে এভাবে করে শুয়ের মাথা দিয়ে আটকিয়ে নিব। এরপর মাঝ বরাবর পুঁতির যে ফাঁকাটা আছে সে ফাঁকা দিয়ে যে আবার শুয়ের মাথাটা এভাবে করে ঢুকিয়ে তারপরে আমি নিচের দিকে এনে তারপরে নিচের দিকে এইভাবে করে আটকিয়ে নিব। তাহলে আপনার যে পুঁতিটা খুব সুন্দর মতো আটকে থাকবে, নড়বড়ে হবে না। তো বন্ধুরা, এভাবে করে আমি সম্পূর্ণ নিচের যে ফাঁকাটা আছে পুঁতিগুলো যে এভাবে করে আটকিয়ে নিব। তো বন্ধুরা, সম্পূর্ণ গলার মধ্যে আমার নিচের যে ফাড়াটা আছে পুঁতি লাগানো হয়ে গেছে। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার এই জামাটা যে এরকমভাবে হবে, নিচের যে ডিজাইনটা করেছি তার সাথে মিল রেখে আমি গলাটা তৈরি করেছি। এই দুইটা পার্ট এই যে এভাবে করে থাকবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, এরপর পাশে থাকা বেল বাটনটি অন করুন। তো ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করছি আমার পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।